ফ্যামিলিতে মানে নিজেদের লোকেরাই সবথেকে বড় শত্রু। আমাদের বাড়িতে এত বড় রোগ হয়েছে, ট্রিটমেন্ট করছি বলে আমরা খাওয়া দাওয়াও ঠিকঠাক মতো করতে পারবো না, এরকম এক একটা মানুষের মানে মনোভাব। যে আমি যে চলাফেরা করছি, আমার মাথায় কি কোনো চিন্তা ভাবনা নেই? আমার বাচ্চাটা ছোট, আমার হাজব্যান্ডের একটা এত বড় একটা সমস্যা, কখন কি হয় না হয় বলা যায় না মানুষের কথা। তো আমার মাথায় কি কোনো টেনশন নেই?
Welcome back to our channel King Mahi Lifestyle। তোমাদের নতুন একটা ব্লগে তোমাদের welcome জানাই। এরকম আমার মা জামা কাপড় নিয়ে ছাদে যাচ্ছে।
আমার মাইটা কত বড় হয়ে গেছে দেখেছো, কি সুন্দর ব্লগ স্টার্ট করে। চলে এসো বাবা, আমার এখন কতটা হেল্প করতে শিখে গেছে আমার মাইটা।
বাবারে, এখন আমার সিঁড়ি থেকে পড়ারও সময় চলে এসেছে।
কি রোদ দেখো বন্ধু, আমি দূরে থাকি। যেমন রোদ্দুর, যেমন রোদ্দুর তেমন
দেখাই তো যাচ্ছে না। বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না।
আসলে রোদে তো কিছু বোঝা যাচ্ছে না, সেই জন্য মাই বুঝতে পারছে না।
এখন আমার বান্ডিলটা দাও।
তো এখন এক বালতি জামা কাপড় কেচেছি। দেখতে পাচ্ছ ওয়েদারটা কি রোদ। শুনলাম কলকাতাতে আমাদের নিম্নচাপ চলছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর এইদিকে দেখো রোদ, এত রোদ্দুর না থাকা যাচ্ছে না, কিন্তু আবার কি সুন্দর হাওয়া ছাড়ছে দেখো, গাছের পাতাগুলো নড়ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। মাই এখন বড় হয়ে গেছে, আস্তে আস্তে আমাকে অনেকটা হেল্প করে। মাঝে মাঝে মনে হয় ও ফোনটা ক্যামেরাটা অন করে বলে, মা চলো আমি ব্লগ করছি, আমারই ভালো করে দে, আমাকে তো একা একাই করতে হয়, অনেকের হেল্প করে ফ্যামিলি থেকে, কিন্তু আমাকে হেল্প করার মতো কেউ নেই। আমি যদি ভিডিও করতে পারি তো তোমাদের সাথে দেখাতে পারি, না হলে নয়। এই মাইটার এখন দুদিন ধরে কি মন হয়েছে, হঠাৎ করে বলছে মাম্মাম একটু ব্লগ করি। তো এখন জামা কাপড়গুলো ধুলাম, এখন বাজে 4টে, আমি স্নান করলাম, স্নান করে জামা কাপড় রান্না করলাম, রান্না করে মাইকে খাইয়ে স্নান করে তোমাদের দাদাভাইকেও খেতে দিয়েছি। আমি এখনো খাইনি, আমি খাবো। একার ব্যাপার বুঝতেই পারছো। আজকের ওপিডি ছিল, ওপিডিতে নিয়ে গেছিলাম, নিয়ে ওখান থেকে এসছি, এসে রান্না করলাম। অনেক কিছু ছিল তো সেইগুলো শুকিয়ে যাচ্ছিলো, অনেক কিছু এভাবে করেছি। কি রান্না হচ্ছে করেছি, কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে তো জানো এক দুদিনের বেশি সবজি থাকে না, একদম শুকিয়ে যায়।
আর এখানে বেগুনগুলো ছিল, বেগুনগুলো পচে যাচ্ছিল, তো বেগুন ভাজা করেছি আর কাঁচকলা ভাজা ডিম ছিল, একটা মাইকে অমলেট করে খাইয়ে দিয়েছি আর একটা রয়েছে, আর সবাইকে খাইয়ে দিয়েছি, শুধু আমি খাইনি। আর এদিকে ভেন্ডিগুলো শুকিয়ে গেছে দেখেই বুঝতে পারছো, একটু ভেন্ডি একটু বেগুন দিয়ে, আর একটা ঝিঙে ছিল সেটাও শুকিয়ে যাচ্ছে, আর আলু দিয়ে একটা সবজি করেছি, একটু সর্ষে বাটা দিয়ে। দাদাভাইয়ের খাবারটা অল্প একটু করে খাচ্ছে, তো এখনো এক বাটি রয়েছে দেখো, আমি রেখে দিয়েছি, খাইনি, অল্প একটু খেয়েছে। আর এইদিকে ডাল, এই হলো আমাদের আজকে দুপুরের মেনু। মাই শুধু খেয়েছে ডাল দিয়ে ডিমের অমলেট, আর মাই কিচ্ছু খায়নি।
আজকের ওপিডি থেকে তোমাদের দাদাভাইকে নিয়ে এসে টুকটুক করে আজকে অনেকগুলো রান্না করেছি। ভাজা টাজা এগুলো নিয়ে তো একটা করতে টাইম লাগে, কেটে কুটে করতে। তোমাদের দাদাভাইকে নিয়ে সকালে গেছি, নিয়ে এসছি, আসার পর মাইকে খাওয়ানো আছে তার মধ্যে, তারপরে রান্না করা তো যারা করো তোমরা তো বুঝতেই পারছো যে রান্নার ঝামেলাটা কতটা বড় একটা কাজ। তো যাই হোক, কাটা
রান্না করা, তারপর মাইকে খাওয়ানো আছে, স্নান করা আছে, তারপরে ওর বদমাইশি তো লেগেই আছে, তার মধ্যে একটা অসুস্থ মানুষ আছে, বুঝতেই পারছো। এই সব কিছু সামলানোর পর যখন শ্বশুরবাড়ির দিক থেকে হোক যাই হোক, আমার ক্ষেত্রে বলে বলছি না, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে বলছি, বিবাহিত মেয়েদের একটা যে কোনো জিনিসের যদি একটা খুঁত পাই সেই জিনিসটা খারাপ, কিন্তু ভালো জিনিসগুলো না ফ্যামিলির মধ্যে কেউ তুলে ধরে না। তবে ভেবো না শুধুমাত্র আমার কথা বলছি, আমি এখানে প্রত্যেকটা মেয়ের কথা বলছি। মেয়েদের জীবনটা এমন অসহায় হয়, কারণ দেখো ছোট থেকে বড় হচ্ছে একটা জায়গায়, পরিবেশটা সম্পূর্ণ আলাদা, বাবা মায়ের আদর স্নেহ ভালোবাসায় বড় হয়ে যাচ্ছে। মেয়ে যখন বড় হলো তখন পরের বাড়িতে যেতে হবে, গিয়ে শ্বশুর শাশুড়িকে ঠিকঠাক মানিয়ে নিয়ে চলতে হবে, আর সেটা তুমি যদি না ঠিকঠাক মতো চলতে পারো তাহলে খুব খারাপ। এবং কি নিজের বাবা মাকেও আমরা দেখতে পারি না মেয়েদের ক্ষেত্রে। বড় হয়ে বিয়ের পর বাবা মাকে দেখা তো দূরের কথা, ভাবাটাই মনে হয় অনেকটা পাপ করে ফেলার সমানই হয়। কিন্তু শ্বশুর শাশুড়িকে নিয়ে ভালো মতো চলতে হবে, শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করতে হবে, তাহলেই তুমি ভালো বৌমা, ঘরের লক্ষ্মী। আর কিন্তু নিজের বাবা মাকে তুমি যত না দেখবে তত ভালো। এটা একটা ভাবার বিষয় থাকে যে ছোট থেকে আমার বাবা মা বড় করলো, আমার বাবা মাকে কিন্তু আমি দেখতে পারবো না। হ্যাঁ, এটা জানি না, এটা কিন্তু সবার ক্ষেত্রে সমান হয় না। যদি হাজবেন্ড ভালো হয় তবেই তুমি সেটা পারবে, কিন্তু হাজবেন্ড যদি না ঠিক থাকে তো মেয়েদের কপালটা যে কি হয় সেটা শুধুমাত্র একটা মেয়েই বোঝে। সব কিছুর মেন অস্ত্র হলো স্বামী। স্বামী যদি ঠিক থাকে শ্বশুর বাড়ি কেন বাপের বাড়ি কেন, কোনো লোকই কেউ কিছু বলতে পারে না একটা মেয়েকে। সেরকম স্বামী পাওয়াও ভাগ্যের বিষয়। যেমন আমাদের জুটিটা, আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক। আমাদের সম্পর্কটা না অনেকের চোখ লেগে গেছে, যার জন্য আজকের এই অবস্থা। দেখো ভালো ছিলাম, বেশ ভালোই কাটছিল দিনগুলো, হঠাৎ করে কোথা থেকে কি হয়ে গেল সেটা ভগবানই জানে। তো চলো এতক্ষণ অনেক কথা হলো, এবার আসল কথা তোমাদেরকে বলি।
সারাদিন খাটাখাটনির পর যদি একটু ছাদে এসে বসি, বিশেষ করে রাত্রে খাওয়া দাওয়ার পর একটু 10 মিনিট যদি হাঁটি, শান্তি মনে হয় যেন সারা রাতই ছাদে থাকি। কিন্তু এই যে সব কিছু সময়ের সাথে সাথে সব কিছু মিশিয়ে টাইম অনুযায়ী করতে হবে, নাহলে কোনো কিছু আর কি হবে না। তো যেটা বলছিলাম আর কি, তোমাদের দাদাভাইয়ের আজকের ওপিডি ছিল। আজকের ওপিডিতে ডাক্তার বললেন যেটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সব কিছু তো শেয়ার করা হয়নি, আর আমি ডিটেলসে তোমাদের বলছি না, এর আগেও বলেছি হ্যাঁ যে অনেক রকম ব্যাপার থাকে। দেখো তোমরা কেউ আমার কিন্তু শত্রু না, আর তোমরা যথেষ্ট আমার শুভাকাঙ্ক্ষী, আমার সাপোর্ট করো, আমার পাশে আছো। শুধু এটা না, হ্যাঁ আমার ভুল হলে অবশ্যই আমার ভুলটা তোমরা ধরাবে, ছোট বোনের মতো ভুল হতেই পারে। দেখো যে পরিস্থিতির মাঝে আমি রয়েছি অনেক রকম ভুল হতে পারে, মাথায় এক এক সময় কাজ করে না। হ্যাঁ সেটা তোমরা বলতে পারো যে বোন এই জিনিসটা কিন্তু তুমি ভুল করছো, সেটা আমি অবশ্যই মেনে নেবো। কিন্তু নিজেদের লোকেদের থেকে বড় শত্রু কেউ হয় না। আমি এটুকু বুঝি যে তোমরা আমাকে চেনো না, আমার সাথে হিংসা বা আমার উপরে রাগারাগি করেও তোমাদের কোনো লাভ নেই। কিন্তু যারা আমাকে চেনে, চেনা পরিচিত লোকেরাই বেশি শত্রু হয়, নিজেদের লোকেরাই বেশি শত্রু হয়, ভালোটা কেউ কারোর চায় না। যাই হোক ওসব কথা, আমি যেটা বলছিলাম আর কি, আজকের ওপিডিতে ডাক্তার কি বলেছে,
ডাক্তার সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাইকে নিয়ে ওপিডিতে গেছিলাম, কে ডাক্তার বললেন যে ছেড়ে দিয়েছি, আবার না ছেড়ে দিয়েছি, মানে 50% ছেড়ে দিয়েছি আর 50% ছাড়িনি। মানে কি দুটানা মত, যে তুমি থাকলে থাকতে পারো, থেকে ট্রিটমেন্টটা করতে পারো, এবার চাইলে চলে যেতেও পারো, কিন্তু এই যে আপ ডাউন সেটাও শরীরের পক্ষে ক্ষতিকর। সেই জন্য ডাক্তার বলেছে চাইলে থাকতেও পারো, কিন্তু হ্যাঁ থাকাটা তো মুখের কথা না, এখানে থাকা মানে পার ডে একটা 2000-3000 টাকা খরচা আছেই, কারণ তুমি কম করে হলেও 1,500 থেকে 2000 টাকা একটা হোটেল ভাড়া আছে, খাওয়া আছে, থাকা খাওয়া সব কিছুর ব্যাপার থাকে। তার মধ্যে একটা বাচ্চা ছেলে আছে, তার পিছনে তখন সে যেটা চাইবে না, দেখো বাবা মা হয়েছি মানেই না নিজে না খেয়েও আজকে না পারলেও কালকে মনে হয় এই জিনিসটা দিই, আমি খাবো না কিন্তু আমার বাচ্চাকে খাওয়াই, এবার সেটা সবাই চাইবে। কিন্তু ওই বাচ্চার খাওয়াটা দেখেই অনেকে বলবে বাবা ওদের এই অবস্থা, তার মধ্যে দিয়ে এই খাওয়া দাওয়া হচ্ছে, কিন্তু এগুলো তো উচিত না বলো। তো সে যাই হোক, আর কি বলবো, সব কিছু তুলে ধরাটা ও আমার অপরাধ হয়ে যাচ্ছে এখন। ফ্যামিলিতে মানে নিজেদের লোকেরাই সবথেকে বড় শত্রু। আমাদের বাড়িতে এত বড় রোগ হয়েছে, ট্রিটমেন্ট করছি বলে আমরা খাওয়া দাওয়াও ঠিকঠাক মতো করতে পারবো না, এরকম এক একটা মানুষের মানে মনোভাব। তা যাই হোক, এসব কথা ফালতু বেকার বলে লাভ নেই, মানুষের মনে হিংসা থাকবেই। তো যাই হোক, একটা ওপিডিতে ডাক্তার বললেন যে তোমরা থাকতেও পারো চলে যেতেও পারো, কিন্তু আসা যাওয়াটা ও শরীরের পক্ষে খুব ক্ষতিকর। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের দেখলে তো হবে না, আমাদের টাকার ব্যাপারটাও আছে, যেতে তো হবে, কারণ থাকলে এত টাকা ব্যয় করার মতো এখন পরিস্থিতি নেই। প্রথমের দিকে হলে আলাদা ব্যাপার ছিল, কিন্তু এখন যা পরিস্থিতি, এখন আমাদের ধার দেনার মধ্যে যেভাবে তলিয়ে গেছে, এখন থাকাটা এখন ইম্পসিবল। এটা এখন জুন মাস, জুলাই মাস, তারপরে আগস্ট মাস, আগস্ট মাসে ওপিডি দিয়েছে। থাকার কারণটা হচ্ছে মানে একদিন পরে পরেই সুগার টেস্ট করে করে পাঠাতে হবে। তোমাদের দাদাভাই সুগার হাই, প্রচুর পরিমাণে সুগারটা বেড়ে গেছে, কিভাবে বুঝতে পারলাম না। তো যাই হোক, এইসব পেশেন্টদের কখন কী হবে আপ ডাউন বলা যায় না। তো টয়লেটের সমস্যা, কিডনির সমস্যা রয়েছে, সাথে আবার আর একটা বড় রোগ মানে বাসা বেঁধে রয়েছে, সেটা তো শুনেইছো। তো যাই হোক, ছোটো সামান্য প্রথমে ধরা পড়ুক আর মাঝেই ধরা পড়ুক, রোগটা একই রোগ, ঠিক আছে, সে যাই হোক না কেন, তো সেইভাবেই চলাফেরা করতে হবে। তো ডাক্তার বললেন যে একদিন পরে পরে সুগার টেস্টটা করে মানে ডাক্তারকে রিপোর্ট দেখাতে হবে। তোমাদেরকে বলেছি ওর তো ইউরিনের সমস্যা, ব্লাডার অ্যাবনর্মাল টাইপের হয়ে গেছে, কারণ অপারেশনের পরেও ঠিকঠাক হয়নি সব কিছু, কিন্তু অ্যাবনর্মাল হয়ে গেছে। কারণ টয়লেটটা কখনো ভালো মানে ঠিকঠাক হচ্ছে, কখনো হচ্ছে না, মানে অ্যাবনর্মালিটি যেটা হয় আর কি, সেটাই হয়েছে। তো সেই কারণে হচ্ছে অপারেশন করাবে। আবার বলেছিল এইবারেই অপারেশন করাবে, কিন্তু সুগার হাই, শরীরের সব কিছুর ব্যালেন্স ঠিকঠাক নেই, সব কিছু দিক থেকে খারাপ। তো এখন যে প্রবলেমটা ছিল সেটা কিওর করলো। লাংসে জল জমেছিল, লিভারে জলটা জাস্ট বের করে শরীরটা যে আনস্টেবল ছিল সেটাকে স্টেবল করেছে। সেই জন্য সুগার টেস্টটা করে করে দেখবে, যদি সুগারটা কন্ট্রোলে আসে তাহলে ইমিডিয়েট অপারেশনটা করিয়ে নেবে, নাহলে এই অপারেশনের জন্য আবার প্রবলেম হতে পারে। তো সেই কারণেই থাকার ব্যাপারটা বলেছে যে এরকম সবসময় একটা কিছু যদি হঠাৎ করে টয়লেটের কোনো সমস্যা বাড়াবাড়ি হয় তাহলে তো ইমিডিয়েট আমরা আসতে পারবো না, এখানে থাকলে আমরা ওপিডি করতে পারবো, আমরা এমার্জেন্সিতে যেতে পারবো। সেই কারণেই আর কি ডক্টর বলেছেন যে আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন, যে আমরা থাকতে বলবো এমনটা নয় থাকতেই হবে, বা আপনারা চলে যেতে বলবেন যে চলে যেতেই হবে, হয়ে গেছে এখন দেখবো না, যেটা আপনাদের সুবিধা হবে সেটাই করবেন। এবার আমরা কি করব আমাদের উপর ডিপেন্ড করছে। তো এবার আর আছে আগস্টে ডেট, তো তার মধ্যে তোমরা তো জানো আমি যেসব ক্লাস করছি সেসব ক্লাসও অফ হয়ে গেছে, মাহির স্কুলও খুলে গেছে, সেই স্কুলও বন্ধ হয়ে গেছে। সব কিছু মিলিয়ে না আমার মাথায় প্রচুর প্রেশার। মানে একটা মেয়ে বুঝতেই পারছো, মানে একটা মেয়ের উপর দিয়ে কতটা কি মানে কিভাবে চলছে, যার হাজব্যান্ডটা একটা অসুস্থ এইভাবে। সবথেকে বড় কথা এই যে যাতায়াত করছে এটা কোনো বড় কথা না, আমার মাথায় কি আমি যে চলাফেরা করছি আমার মাথায় কি কোনো চিন্তা ভাবনা নেই? আমার বাচ্চাটা ছোট, আমার হাজব্যান্ডের একটা এত বড় একটা সমস্যা, কখন কি হয় না হয় বলা যায় না মানুষের কথা। তো আমার মাথায় কি কোনো টেনশন নেই? তো এই টেনশনের মধ্যে এই এত কিছু পরিস্থিতি, আমার একটা এই মানে 7 বছরের ছেলে, তাকে সামাল দিয়ে এত বড় একটা জায়গায় এত বড় একটা রিস্কের মধ্যে, একদিকে আমার হাজব্যান্ড এইভাবে অসুস্থ, একটা হাজব্যান্ডকে নিয়ে, অসুস্থ হাজব্যান্ডকে নিয়ে এসছে, আর একদিকে আমার বাচ্চা ছেলে যে কিনা প্রচণ্ড বদমাশ, তাকে নিয়ে আমি এসেছি ট্রিটমেন্ট করাতে। মানে কোন দিকটা করবো, একদিকে হাজব্যান্ডকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া, একদিকে রান্না করা, একদিকে ছেলেকে দেখা, তারপরে তোর পড়াশুনো রয়েছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে বুঝতেই পারছো আমার পরিস্থিতিটা আমার কতটা চাপের একটা ব্যাপার। তা সব কিছু তো খুলে বলা যায় না বা সব কিছু দেখানো যায় না। এই যে আগেই বললাম যে নিজেদের লোক সব থেকে বড় শত্রু। তো এটাই হলো বড় কথা, ভালো হলেই ভালো, না ভালো হলেই রেগেও একটা কিছু করি। আমার পরিস্থিতিটা কিন্তু বুঝবে না যে একটা মেয়ে যে কী পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, যে কী অবস্থা, তার কী সিচুয়েশান, ঠিক আছে? আমার কথাটা কিন্তু বোঝার মতো কেউ নেই, একমাত্র আমার ফ্যামিলি ছাড়া। যেটা সত্যি, যেটা বাস্তব। শ্বশুরবাড়িতে যতই করো না কেন কোনো কিছুতে নাম হয় না, সে যতই ভালো শ্বশুরবাড়ি হোক না কেন, কোনো কিছুতেই মানে একটু খারাপ গুণ তোমার থাকবেই, মানে ভালো গুণের মধ্যে তোমাকে খারাপ গুণটা বেছে নেবে। ধরো আমি তোমাদেরকে একটা কথা বলছি, সংসার জয়েন্ট ফ্যামিলি মানে আমি সবাইকে নিয়ে আমার সংসার, সেখানে আমার একার দায়িত্ব নয় নিশ্চয়ই আমার হাজব্যান্ডের। সেখানে এক জয়েন্ট ফ্যামিলি মানে সবাই দেখাশোনা করবে। এবার যদি আমি একা পার্সোনালি আমি থাকতাম আমার হাজব্যান্ডকে নিয়ে, তাহলে পুরোপুরি আমার উপরে ডিপেন্ড করছে আমার হাজব্যান্ড, ঠিক আছে? তাহলে এখন তো আমাকে দেখো, আমার হাজব্যান্ড কিচ্ছু করে না, আমাকে তো বাইরে বেরাতে হবে, আমাকে কাজকর্ম করতে হবে। আমি এখন যেসব ক্লাসগুলো করছি সেসব ক্লাসগুলো করার পর আমাকে তো নিজে একটা কোনো কাজ করতে হবে। এবার একটা জায়গায় দাঁড়াতে গেলে তার পিছনে অনেক মানে অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করতে হয়। আজকে যে এই প্ল্যাটফর্মে এসেছি আমি অনেক কষ্ট করেছি, আমাকে কেউ হেল্প করেনি। ইভেন তোমাদের দাদাভাই বলেছে যে কেন এরকম করছো তুমি, শুধু শুধু সারাদিন ফোনটা নিয়ে এইভাবে, কিচ্ছু হবে না, জানো এর পিছনে কত খাটনি আছে, কত কী করতে হয়। তোমাদের দাদাভাই নিজেই বলেছে যে পারবে না, এটা তুমি সামাল দিতে পারবে না। কিন্তু আমার জেদ যে না আমি করব, একটা কিছু করবই। আমার যে ইমিডিয়েট এই মুহূর্তে আমার প্রয়োজন যার জন্য আমি করছি তেমনটা না, কিন্তু আমাকে তো মানুষ চিনবে, একটু কথা বলবো সবার সাথে, এরকম একটা প্ল্যাটফর্ম পেয়েছি, তাহলে আমি করবো না কেন? আমি করবো, করবো, যতই কষ্ট হোক না কেন আমি করবো। তো নিজের জেদে আজকের এই প্ল্যাটফর্মে আমি একটা জায়গায় যেইটুকু হোক একটা নিজের জায়গা তো তুলতে পেরেছি। দেখো না আমার ভাইয়ের এই পরিস্থিতিতে তোমরা তো আমার ভাইয়ের পাশে ছিলে, যতটুকু যেভাবে হোক সাপোর্ট তো করেছো, তো এটাই আমার সব থেকে বড় পাওয়া। আমি যে সৎ পথে থেকে এত কষ্ট করে এফোর্ট দিন রাত এক করে যে আমি লেবারটা দিয়েছি একটা চ্যানেলের পিছনে, সেটা থেকে কিছু না হলেও আমি একটা মানে এই যে কষ্টের একটা পরিশ্রম একটু হলেও আমি পেয়েছি। হ্যাঁ, প্রত্যেক মাসে ইউটিউব পেমেন্ট না পেলেও কিন্তু 2 মাস 3 মাস 4 মাস পর পরও অন্তত হলেও তো আমি পেমেন্ট পাবো। তো যেমন তোমাদের কাছ থেকে ভাইয়ের সময়টা প্রচুর সাপোর্ট পেয়েছি, এখনও সাপোর্ট পাবো। আর সত্যি বলতে বন্ধুরা, আমি যখন সাপোর্ট পেয়েছি তোমাদের কাছ থেকে আশা রাখছি, ভরসা করছি যে আমি সাপোর্ট পাবো, কারণ তোমরা ছাড়া আমি পুরো একা, অসহায় আমি। কারণ আমার একটা বাচ্চাকে নিয়ে যে যতই ভালো শ্বশুরবাড়ি হোক না কেন, মানে বৌমাকে সাপোর্ট করার মতো মানে হয় না, সেটা খুব লাখে এক দুজনার হয়। তো যাই হোক, সব কিছু ক্লিয়ার বলতে পারবো না। আজকে যেটা বলছিলাম যে আমার হাজব্যান্ড জয়েন্ট ফ্যামিলি মানে সবারই দায়িত্ব। এই যে আমি এখন ক্লাসে বেরিয়ে যাচ্ছি, তাহলে আমি তো আমার ডিউটি আমার যতটুকু করার আমি করে বেরাচ্ছি। এবার সবার করণীয় থাকে যে আমার হাজব্যান্ডটা রয়েছে, আমার ছেলেটা রয়েছে, তাদেরকে খাওয়ানো, তাদেরকে দেখা। হ্যাঁ, এইটুকু করতে হলে এখন অনেক রকম ব্যাপার পরিস্থিতি বেরিয়ে আসবে। যাই হোক, এখন এই বেরাচ্ছি বলে অনেক রকম কিছু সম্মুখীন হতে হচ্ছে, তাই মানুষ আস্তে আস্তে চিনতে পারছি। আমি যে এত দূরে একটা মেয়ে এসে আমার হাজব্যান্ডকে নিয়ে, একটা দুষ্টু একটা ছেলেকে নিয়ে, যে খুব না একটা দুষ্টু ছেলেকে নিয়ে এসে যে কীভাবে দিন কাটাচ্ছি, মানে এই কথাগুলো কিন্তু কেউ আমার বলবে না বা কেউ মনে রাখবে না বা বলবে না যে না মেয়েটা আমার ঘরের বউটা বা আমার বৌমা এরকম এরকম করছে। আজকে যদি কিছু না পারি সেটা কিন্তু উল্লেখ করবে যে ওটাও করে না, তুমি কি করতে পারছো, তুমি কি করো, বা তুমি এইটা করো না। রান্নাঘরে না, একদিন যদি রান্নাঘরে নাও ঢুকি সেটারও প্রশ্ন এসে যাবে, তুমি কি রান্নাঘরে ঢুকেছিলে? এখন পরিস্থিতি দেখো, সব কিছু মুখে বলতে হয় না, কিন্তু অ্যাটিটিউড বা চলাফেরা সব কিছুতে মানুষের বুঝতে পারে। আর এখন আশা করি কেউ এতটা বোকা না, রাস্তাঘাটে বেরায় বা এত দূরে নিয়ে এসে ট্রিটমেন্ট করছি হাজব্যান্ডকে, বা এখন অনেক কিছু আঘাত খেতে খেতে অনেকটা বুঝেছি বন্ধুরা, বিশ্বাস করো আগের থেকে আমি অনেকটা বুঝেছি যে এতটা মানে জীবনটা এতটা সহজ নয়, চলার পথটা এতটা সহজ নয় যতটা আমরা সহজ মনে করি। এই যে একটা ঘরের মধ্যে থাকলে একরকম পরিস্থিতি বোঝা যায়, কিন্তু বাইরে বেরালে অনেক কিছু জানা যায়, শেখা যায়। তো এখন বুঝতে পারি মানুষের মেন্টালিটি কেমন, কে কী বলতে চাইছে, মুখে না বললেও সব কিছু বোঝা যায়। তো যাই হোক, এই হলো ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম। এক এক সময় আঘাত লাগে না, মানে কাকে বলবো, তাই তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করছি। তো যাই হোক, কিছু আজকের ওপিডির ব্যাপারটা তোমাদেরকে বললাম যে কি হয়েছে ব্যাপারটা ওপিডিতে।
তো কি করব এখন দেখি। বাড়িতে তো আমার শ্বশুরমশাই শাশুড়ি মা রয়েছেন, তো তোমাদের দাদাভাইকে বললাম ওনাদের সাথে একটু কথা বলো, কথা বলে কি বলছেন দেখো, ওনাদের কাছ থেকেও একটা মতামত নেওয়া উচিত। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি একটু বাড়ির সবার সাথে কথা বলে দেখো কি বলছে, তবে সেই বুঝে সিদ্ধান্ত নেবো। তো এটাই, এবার বাড়ির সবাই যদি চলে যেতে বলে তাহলে আমরা বেরিয়ে যাব। আর আমাদেরকে তো এমনিতে যেতে হবে, মায়ের স্কুল খুলে গেছে, জুলাই মাসের সেকেন্ড উইক না হলে লাস্ট উইকে পরীক্ষা আছে। এখন কি হয় দেখা যাক, তারপরে তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো চলো, এই হলো আজকের আমাদের আপডেট তোমাদেরকে দিলাম। তো সবশেষে এই আপডেটটা তোমাদেরকে দিলাম, তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, তোমাদের মতামত জানিও। ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। যেসব নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। নতুন নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, তোমরা চটজলদি গিয়ে আমাদের ভিডিওটা দেখে নাও। তো এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যাও। তো চলো আজকের মতো টাটা।